ওগো বাঁশিওয়ালা বাজাও তোমার বাঁশি শুনি আমার নূতন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে এ যুগের নৌকায় চলা করে ফেলে রেখেছেন আটক কাল স্রোতের ওপারে সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে দুহাত বাড়িয়ে দিই নাকাল পাইনি কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তি মুক্তিপাড়ের খেয়া ভেসে যায় ধনপতির গিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাঁশি ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দব্দ বিয়ে ফিরে আসে প্রাণের বেগ বাজাও তুমি জানি জানিনি শিশুর জায়গায় কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ারি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড় তলির ঝিপছিলে নদী তার বুকে হঠাৎ এসেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে এক মুয়ে পাথর গুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাকার ডাক আগুনের ডাক পাঁজরের উপর আছাড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝে অঙ্গে অঙ্গে পাক দিয়ে উঠে কালবৈশাখীর ঘূর্ণিমার খাওয়া অরণ্যের বুকুল ডানা দেয়নি বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশে গুরু প্রাণের নামে ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছের নেই জোর সারা নেই লোহের ঝাপট লাগে মাথার উপর ধুলোই লুটোই মাথা দুরন্ত ইচ্ছে নিষেধের পাহারা কাঠ করে ফেলে নেই এমন বুকের পাটা কঠিন করে জানি ভালোবাসতে কাঁদতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পাই বেজে ওঠে তোমার বাঁশি ডাক পরে অমর্ত লোকে সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ নামানা আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুড়ের মতো জেগে উঠে বিদ্রোহী। তীক্ষ্ণ চোখের আড়ে জানায় ঘৃণা জাতিকের ভিড়ুর ভিড় কে কৃষ কুটিলের কাকুরুষতাকে হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি জানি ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোসর হারা আষাঢ়ের ঝিল্লি ছনক রাত্রে সে নারী তো ছায়ারূপে রূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে সে অজানাকে কত বসন্তে পড়িয়েছো ছন্দের মালা সুপবেনতার ফুল তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব নিয়ে অন্ধকার ফোন থেকে বেরিয়ে এলো ঘুমটা খষা না এল জানো সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মিকীর চমক লাগাল তোমাকে সে নামবে না গানের আসুর থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আগ ছাযায় বসে তুমি জানবে না তার ঠিকানা ওগো বাসিওয়ালা সে থাক সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে